স্বর্ণ একটি মূল্যবান ধাতু যা বহু শতাব্দী ধরে মানবতাকে মুগ্ধ করেছে। একটি অনন্য আকর্ষণ রয়েছে এর উজ্জ্বল সৌন্দর্য এবং অন্তর্নিহিত মূল্য এটিকে ইতিহাস জুড়ে সম্পদ ও সমৃদ্ধির প্রতীক করে তুলেছে। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিভাবে এই লোভনীয় ধাতু ভূপৃষ্ঠ থেকে বের করা হয়? কেনই বা এই সোনার উপর ইন্টারন্যাশনাল মার্কেট ওঠানামা করে? আবার বাঙালির বিয়ের মৌসুমে সোনার দাম প্রায় বৃদ্ধি পায় কেন? সোনা হলো পৃথিবীর ভূত্বকের মধ্যে পাওয়া একটি প্রাকৃতিক উপাদান। প্রাথমিকভাবে কোয়ার্টজ শিলা এবং পলির আমানতে সোনার খনির প্রথম ধাপে স্বর্ণ সমৃদ্ধ সম্ভাব্য স্থানগুলি চিহ্নিত করা হয়, যার জন্য ভূতাত্ত্বিক জরিপ করা হয়। ভূতাত্ত্বিকরা প্রতিশ্রুতিশীল সোনার আমানত চিহ্নিত করতে রিমোট সেন্সিং, কোর ড্রিলিং এবং ভূ রাসায়নিক বিশ্লেষণের মতো বিভিন্ন কৌশল ব্যবহার করে এই সোনা উত্তোলনের কাজ সম্পন্ন করে। বিশ্ব অর্থনীতি এবং আর্থিক বাজারে সোনা বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মূল্যের ভাণ্ডার, একটি আশ্রয়স্থল সম্পদ, মুদ্রার একটি রূপ এবং বিভিন্ন শিল্পের জন্য একটি পণ্য হিসাবে পরিবেশন করে। এখানে কিছু উপায় রয়েছে যাতে সোনা অর্থনীতি এবং আর্থিক বাজারকে প্রভাবিত করে। ১. নিরাপদ হেভেন সম্পদ। ২. মুদ্রাস্ফীতির বিরুদ্ধে হেজ। ৩. বিনিয়োগ পোর্টফোলিওতে বৈচিত্র্যকরণ। ৪. কেন্দ্রীয় ব্যাংকের রিজার্ভ। বিশ্বের অনেক কেন্দ্রীয় ব্যাংক তাদের বৈদেশিক মুদ্রার রিজার্ভের অংশ হিসেবে স্বর্ণের মজুত রাখে। এই রিজার্ভগুলি একটি দেশের মুদ্রার স্থিতিশীলতা প্রদান করে এবং সংকটের সময় জাতীয় অর্থনীতিকে সমর্থন করতে ব্যবহার করা যেতে পারে। ৫. বিশ্ব বাণিজ্য ও শিল্প। ৬. মুদ্রার উপর প্রভাব। ৭. স্পেকুলেশন এবং ট্রেডিং। ৮. বিশ্বব্যাপী সরবরাহ এবং চাহিদা। এছাড়াও বিভিন্ন উপায়ে অর্থনীতির উপর প্রভাব বিস্তার করে।